আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যাচ্ছি একটা সফরে। আমাদের ভ্রমণ হচ্ছে কুয়াকাটা এবং ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের মজার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি এই মুহূর্তে কুয়াকাটা এবং এসে আমরা এখানে আবাসস্থল হিসেবে হোটেল না নিয়ে আমরা এমন একটা জায়গা নিয়েছি যেখানে আমাদের খরচ হবে না, এখানে আমরা তাঁবু টানিয়ে থাকবো। এটাই আমাদের ফাইভ স্টার হোটেল। এবং ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ভিডিওটাই আজকে কি হতে চলছে। সুতরাং দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন আমাদের কুয়াকাটা ভ্রমণ এবং সকল আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
আমরা এখন আসছি নদীর পাড়ে। এখন আমরা ড্রেস আমরা এখন আসছি সাগর পাড়ে, কুয়াকাটা সমুদ্র সৈকতে আসছি। এখন আমরা ড্রেস চেঞ্জ করব এবং এখানে গোসল টোসলের ব্যবস্থা আছে। সাগরের পানি অনেক লবণ নাকি শুনছি, এখন দেখতে হবে। আর ড্রেস ড্রেস চেঞ্জ করার পরে হয়তো আপনাদের সাথে একটু অন্য লোকে দেখা হইতে পারে, সেটা আপনারা কিছু মনে করবেন না। এরপরে তাদেরকে নিয়ে আমরা আবার আমাদের হোস্টেলের দিকে যাব। আমাদের হোস্টেলটা কিন্তু অনেক V I P superstar, six star সম্ভবত। আপনাদেরকে দেখাইছি, হয়তো ইতিপূর্বে দেখছেন আপনারা। তো ঠিক আছে, ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য, ইসলামী ছাত্র আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলনের সদস্য।
সবাই
এখানে অনেক ভাই আছে পরিচিত, অনেক ভাইয়ের সাথে আমরা আজকে পরিচিত হব। আমাদের এই ভিডিওটা আপনারা সকল আনন্দের মুহূর্তগুলো দেখতে পাবেন একদম কুয়াকাটা আসা থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। এখন আমরা পরিচিতি পর্বটা নেব। আমরা শুধুমাত্র নাম, দায়িত্ব, শাখা এই তিনটা জানবো। ভাই, নাম, দায়িত্ব, শাখা।
আমার নাম মোহাম্মদ জাহেদুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দানিশাবা ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ আব্দুল করিম, মঠবাড়িয়া থানা দক্ষিণ, ধাওয়া সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন।
মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছয় টিকাটুলি শাখা।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি বর্তমানে সাবেক দায়িত্বশীল।
মোহাম্মদ মারুফ, আমি কোনো দায়িত্বে নাই, কিন্তু আমি ছাত্র আন্দোলনের পক্ষে।
হাফেজ মোহাম্মদ নাইম, আমার কোন দায়িত্ব নাই, আমি পরিচিত এই জন্য আসছি।
হাফেজ মোহাম্মদ নাইমুর রহমান, আমার কোনো দায়িত্ব নেই, শাখা মঠবাড়িয়া।
মোহাম্মদ কাউসার আহমদ, আমার কোনো দায়িত্ব নেই, ট্যুরে
মোহাম্মদ জুয়েল, আমি মঠবাড়িয়া থানা উত্তরের কলেজ সম্পাদক।
মোহাম্মদ হেলাল উদ্দিন ফকির, মঠবাড়িয়া থানা উত্তর শাখার সাংগঠনিক সম্পাদক।
মোহাম্মদ ইসমাইল, বেতমোর ইউনিয়ন শাখার অর্থ সম্পাদক।
মোহাম্মদ ইমরান, কোনো দায়িত্ব নাই, এমনি ঘুরতে আসছি।
মোহাম্মদ রাফি, আমি মঠবাড়িয়া থানার সাহিত্য প্রশিক্ষণ সম্পাদক।
মোহাম্মদ আরিফ ইসলাম আদিফ, ইসলামী ছাত্র বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কে এম সোহেল হোসেন, দায়িত্ব সাবেক পিরোজপুর জেলা ছাত্র আন্দোলনের পিরোজপুর জেলা দক্ষিণের অর্থ কল্যাণ সম্পাদক।
মাশাআল্লাহ, দর্শক আপনারা বুঝতেই পারতেছেন সবাই শ্বাস ঘন হয়ে গেছে, সবাই আনন্দের মুহূর্তে আছে। এখন খেলাধুলা হবে, ফুটবল ক্রিকেট যা কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে, একটু পিছন থেকে দেখাও, আশেপাশে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই সবাই এখন খেলাধুলার আমেজে আছে। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
আমাদের খেলাধুলার মুহূর্তে নামাজের সময় হয়ে যাওয়ার কারণে আমরা আগে সালাতটা আদায় করে নেই, এরপরে খেলাধুলা করব। আর আমাদের এই দৃশ্যটা আমাদেরকে অনেকটা মুগ্ধ করেছে, কারণ কয়েক কিলোমিটার যাবত চোখে দেখা যায় পুরো বিচটা, এ মাথা থেকে ও মাথা, এরকম কোনো দৃশ্য দেখা যায়নি এই সময়টায়। যেহেতু নামাজের সময় হয়েছে, উচিত ছিল এরকমের দৃশ্য আমরা আশা করি আরো দেখবো আশেপাশে, কিন্তু তেমনটা দেখা যায়নি। মূলত এখানে বিচের মধ্যে কিছু কিছু দৃশ্য যেগুলো দেখলে বলতে মনে চায় সুবহানাল্লাহ, আবার কিছু দৃশ্য যেগুলো দেখলে মনে চায় আলহামদুলিল্লাহ, আবার কিছু কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বললেও মনে হয় যেন নিজেকে গোসল করিয়ে উঠানো লাগবে পবিত্রতা অর্জনের জন্য। তো এখানে হচ্ছে ভালো মন্দ সবকিছু মিলিয়ে একটা আড্ডা, ভালো মন্দ সবকিছু মিলিয়ে একটা আড্ডা জমে। তো সবকিছুর মধ্যে আমরা যতটুকু সম্ভব নজর হেফাজতের মাধ্যমে একটা ভ্রমণে আসছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনের মাধ্যমেই মূলত আমরা আমাদের আনন্দ ফুর্তিগুলো করতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের সকল মুহূর্তগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা কোথায় আসছি, কারা আসছি, কেন আসছি?
আমরা আসছি কুয়াকাটা।
কুয়াকাটা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আয়োজনগুলো খুব ধুমধাম চলতেছে এবং বিশেষ করে আমাদের মধ্যে সবচেয়ে বেশি যিনি কষ্ট করতেছেন তিনি হচ্ছেন আমাদের বড় ভাই, আমার নেতা রহমতুল্লাহ আল হাদি ভাই রান্না করতেছেন। তার সাথে একটু কথা বলবো। ভাই, কি রান্না করতেছেন?
ভাই, এই পটেটো আর ইগ, তাহলে ইগ পটেটো মানে আলু, হ্যাঁ আলু আর ডিম।
ভাই আর কোনো ইংরেজি পারে না মনে হয়, এটুকুই পারে। ভাই আমরা এখানে
আমরা আলহামদুলিল্লাহ পাক চলতেছে, মশলা কঠিন আকারে দিতে আছে, এদিকে আবার লাগিয়ে দিতেছে।
হ্যাঁ, কথা বলার আগে ওই লাগিয়েটা যাওয়াটা জরুরি, ওইটা যাতে না যায়।
বরিশালের ভাষা হইতেছে কিছুটা, শুদ্ধ ভাষা হইতেছে, মানে একত্রে সব মিক্সার।
তো আমরা আমরা দেখতে পাইতেছি খুব ব্যস্ততার মধ্যে আছে ভাই, তারে ডিস্টার্ব করলে আসলে আমাদেরই হয়তো রান্নায় সমস্যা হবে,
হ্যাঁ, মানে এটা খাওয়া দাওয়া ডিস্টার্ব হয়ে যাবে লাস্টে, আপনাদের একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ আপনার পরিকল্পনা নষ্ট হয়ে যেতে পারে। এমনকি
ভবিষ্যৎ পরিকল্পনা নষ্ট করাই যাবে না। ভাই আপনি রান্না করেন, আমরা একটু যাই অন্যদিকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি করতেছেন? খুব ব্যস্ততার মধ্যে দেখতেছি।
মোটামুটি ভাই ঘুরতে আইছি, আনন্দ মানে আনন্দ লাগতেছে, মনে করেন সবাই আছি একসাথে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার কিছু দর্শক শ্রোতা আছে আমাদেরকে দেখতেছে, তো তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো কিছু বলার থাকে যে আমরা এখানে ঘুরতে আসছি, কারা আসছি, কেন আসছি, কতদিন,
যে আমরা আর কি সবাই দেখতে পাইতেছে, এগুলো তো সবাই দেখানো হয়েছে যে সবাই আমাদের মনে করেন যে আহ, আহ, ছাত্র
হ্যাঁ হ্যাঁ একটু একটু দেখান সবাইকে।
আব্দুল কালাম তোমার ধয় না কিন্তু পর্যন্ত।
আছে।
ভাই এখন হয়তো গোসলে যাবে, তার কথা আমরা পরে নেব। এখন আমরা কথা নেব আর এক ভাইয়ের কাছে। ভাই দেখতেছি জামা গাইতেছেন, কি নামাজ পড়বেন নাকি?
আমি জামা খুলছি,
ও জামা খুলছে, গোসলে যাবেন?
নিয়ত করছিলাম।
ও আচ্ছা, মানে এখানে আপনারা যেটা দেখতে পাইতেছেন খুব সুন্দর একটা আমেজ নিয়ে সবাই খুব আনন্দে আছে। কুয়াকাটা ঘুরতে আসছে, কুয়াকাটা বলে কথা, এটা হচ্ছে আমাদের বরিশালবাসীদের জন্য কক্সবাজার। কুয়াকাটার অন্যতম একটা ঐতিহ্য হচ্ছে এখানে জামা কাপড় রাখার কোনো জায়গা হয় না। এটা জামা কাপড় দেখার জন্য একজন দায়িত্বশীল থাকতে হয়, বাকিরা সবাই আনন্দ ফুর্তি করে। আবার যখন সবাই জামা কাপড় দেখাশোনা করবে তখন একা আনন্দ ফুর্তি করবে, এটা করতেই হবে। কুয়াকাটা যারা আসছেন তাদের এরকমই হয়। এখানে খেলাধুলার জন্য প্রস্তুতি নিতেছে, আমরা দেখতে পাচ্ছি এপাশে ক্রিকেট খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের বন্ধুগণ। তারা এখানে অলরেডি বালুর মধ্যে ক্রিজ এঁকে ফেলছে, এখানে তারা খেলাধুলা করবে। এখন এই যে ব্যাট হয়েছে, এখন স্টাম্প। ভাই
আমাদের স্টাফে শর্ট আছে, এজন্য আমরা কি করবো, ব্যাট দিয়ে স্টাফে তৈরি করে নিয়েছি। আমরা সময়কে কাজে লাগাতে পারি, সময় যা বলে তাই আমরা করতে পারি। আমাদের চিনতে হবে, আমরা আমাদের মনে হচ্ছে যে আমাদের এই যে ব্লগার আসছে তাকে নিয়ে আমরা খেলা শুরু করে দিই।
আমরা এখন কারা?
আসেন আসেন ভাই, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মানুষ আল্লাহ তাআলার এই অপূর্ব সৃষ্টি, এই সৌন্দর্য দেখতে আসে, কিন্তু এসে এটা থেকে আল্লাহ তাআলার যে শিক্ষা, এই শিক্ষা না নিয়ে তারা দুনিয়া। আমরা এখানে আসছি, ঘুরতে আসছি, পাশাপাশি আমরা আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার দয়ায় তার ইবাদতগুলোও স্মরণ রাখতেছি এবং যতটুকু সম্ভব আমরা নজরের হেফাজত রেখেও চলতেছি। আপনারা জানেন যে এইসব স্পটে অধিকাংশ সময় পর্দার খেলাফ হয় প্রচুর পরিমাণে। আমরা যতটুকু সম্ভব আমরা তা এড়িয়ে চলার চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আনন্দের সাথে হালালভাবে এটা থেকে শিক্ষা নিতে পারি এবং ঘুরে আনন্দময় একটা সময় কাটাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সবাই আনন্দের মুহূর্তে আছে। এখানে দেখতে পাইতেছি আমাদের একটা ছোট্ট সোনামণি আছে। বাবু তোমার নাম কি?
মোহাম্মদ রহমতুল্লাহ।
মোহাম্মদ রহমতুল্লাহ। রহমতুল্লাহ বাতখাগ্গা।
রহমাতুল্লাহ বাদ থাকবা। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাসে পড়াশোনা করো?
টু ক্লাসে।
টু ক্লাসে। এই যে দেখতে পাচ্ছেন ওর বুকেই কুয়াকাটা লেখা আছে। আমরা কিন্তু যে কুয়াকাটা ঘুরতে আসছি সেই কুয়াকাটা অলরেডি আমরা দেখে ফেলছি। এই যে একটা সাগর কন্যা দেখা যাইতেছে। আমাদের কিছু ভাইরা খুব পরিশ্রম করতেছে, এরা কিন্তু আহ মানে প্লেট বাসন ধোয়া সহ আরো কিছু কষ্টের কাজ করতেছে। আমরা একটু তাদের কাছে যাব। ভাই, এত কষ্ট যে করতেছেন কি ফি সাবিলিল্লাহ সব? আল্লাহ আপনাকে যা যা দান করুক।
জি সব, জি সব ফি সাবিলিল্লাহ। আপনাদের জন্য আজকে আমরা অনেক খুশি যে আমরা আমার জীবনে প্রথম যে একটা সফরে, এই আমার জীবনের প্রথম কুয়াকাটা সফরে, আমি আর এর আগে কখনো সফরে যাইনি। এজন্য ঈদ পূর্ণ মিলনী আনন্দে আপনাদের সাথে একটু <clears throat> আনন্দটাকে একটু কাজের মাধ্যমে একটু বাড়াই দিতে চাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা গেছে ভাইয়ের কথায় আমরা বুঝতে পারলাম ভাই যে কষ্টের কাজ করতেছে, আসলে তিনি এই কাজ করে খুশি আছেন, তিনি স্বেচ্ছায় কাজগুলো করতেছেন। আল্লাহ তাকে হয়তো যা যা দান করবেন এর এর বিনিময়ে। এক ভাই এদিকে কাজ করতেছে, আমরা একটু তার কাছে যাব। দেখতে পাচ্ছি তিনি রশি বাঁধতেছেন। ভাই কি করবেন এটা দিয়ে?
এটা দিয়ে আমাদের এই খেলাধুলার পরে একটু কাপড় চোপড় শুকাই যাবে তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু বিচে গেলে তো আমাদের কাপড় চোপড় ভিজবে।
হ্যাঁ, বিচে গেলে আমাদের ভিজবে তা এখন।
হ্যাঁ, এটা নাম ভাই?
রাকিবুল ইসলাম,
রাকিবুল ইসলাম। আমার এই ভাই আমাদের সাথে আসছে, কোথা থেকে আসছেন, বাসা কোথায়?
মঠবাড়ি।
মঠবাড়ি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই মঠবাড়িয়ার, দু একজন হয়তো একটু বাহিরের আছেন, কিন্তু বাহিরের হলেও তারাও মঠবাড়িয়ার। মঠবাড়িয়ার এই সকল সব কৃতি সন্তানেরা। আহ তো ভাই কেমন আনন্দ লাগতেছে এখানে আসার পরে?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই ঈদের আনন্দ ঝরে পড়ুক সকলের জীবনে। দর্শক, আমরা দেখতে পাইতেছি আমাদের টিমের কিছু ছোট ভাইরা তারা খুব আনন্দ ফুর্তি করতেছে, খেলাধুলা করতেছে। আমরা একটু তাদের কাছে যাব এখন। আমরা দেখতে পাইতেছি যে ভাইরা খেলাধুলা করতেছে, খুব হয়তো আনন্দ ফুর্তির মধ্যে আছে। ভাই কি অনুভূতি কি? খুব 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 হ্যাঁ, খুব ফুর্তি মনে হচ্ছে।
ভাই বোঝেনি তো ভাই কোথায় আসছি, সমুদ্র কন্যা বলতে হবে না ভাই এগুলো।
ফুটবল খেলতে পারেন ভালো?
জি এখন চলে পারি, শর্টটা দিতে পারি।
আমাদের আমাদেরকে একটা পেনাল্টি শট দিয়ে দেখান। ওই যে বলাইছে বলাইছে, আপনি ভিডিও করা বাদ দিয়ে আগে ওই বল ধরেন।
বল আসলে সেভ দিতে পারবো, সমস্যা নাই ভাই।
ও আচ্ছা, বোঝা গেছে যে ভাইয়ের অনেক অভিজ্ঞতা। ওমা, আচ্ছা, আসলে আমাদের এই আনন্দটা, এই আমেজটা ঈদের পরের দিনে আমরা এখানে আসছি, এটা মূলত ঈদের একটা উৎসব বলা যেতে পারে।
আমরা এদিকে আনন্দের মধ্যে থাকি, খাওয়ার সময় হয়ে গেলেই আমাদের বড় ভাই আমাদের খাবার রেডি করে, খাবার খেতে ডাক দেন। আমরা সবাই খেতে এসেছি।
ভিডিওটা কর ভাই, আমার আর
কোন দিকের ভিডিও?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা।
খাওয়ার অনুমতি পেলেই সবাই শুরু করে, তার আগে কেউ শুরু করে না। খুব সুন্দর ভালো লাগছে। আরেকটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা এখানে যে বড় একটা গামলা নিয়ে যিনি খাচ্ছেন ইনি হচ্ছেন আমাদের আমির সাহেব। তিনি মূলত তিনি যে আমির, এটার একটা প্রমাণ হচ্ছে তার খাবার প্লেটটা অনেক বড় ছিল।
ভাই অনুভূতি কি, ভালো লাগতেছে?
হ্যাঁ, মানে ভালো লাগতেছে, মানে আমার মন রোদরা করতেছে এখন মসজিদ পাখির মতো আমি উড়ি।
এটা যদি না পারেন এটা ভিডিও হইতেছে, এটা স্টেডিয়ামে দেখাইবে।
যেহেতু রাত হয়ে গেছে, আজকের মতো বিদায়।
আমরা সকালবেলা রওনা দিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে এসেছি। আমাদের এক ব্রাদার আছে এখানে, তার বাসার উঠানে আমরা এখানে তাঁবু গেড়েছি। তাঁবু গেড়ে দেখেন আপনারা, এখানে আমাদের রাত্র হয়ে গেছে। আমরা দুপুরের পাকশাক এখানে করছি এবং আমরা সবাই মিলেমিশে পাকশাক করতেছি। এটা অত্যন্ত আনন্দিত একটা মুহূর্ত। মানে আমরা সবসময়ের জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার প্রত্যেকটা জিনিসগুলো ঘুরে দেখো। এই ঘুরে দেখার ক্ষেত্রে আমরা একসাথে পাকশাক করে খাচ্ছি, এটা একটা আনন্দ। সকালে দুপুরে পাক করছিলাম, খাওয়া শেষ। এখন রাত্রের জন্য আমরা বিরিয়ানি পাক করতেছি গরু দিয়ে। এখানে গরুর গোশ আছে, টক দই দিয়েছি, জয়ফল, যত্রিক, আদা রসুন বাটা, পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ, যা যা দেওয়া লাগে বিরিয়ানিতে এগুলো দিয়ে আমরা গোশটা কষাইলাম। গোশটা সেদ্ধ করার জন্য আমরা দিচ্ছি, কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে গেলে আমরা চালটা দিয়ে উঠাবো। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু হবে। এটাও একটা শিক্ষা যে পুরুষ হোক মহিলা হোক প্রত্যেককেই পাকশাক সম্পর্কে জানতে হয়। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা প্রত্যেক সবকিছু শিখবো। এটা হলো আমার উপদেশ থাকবে সবার প্রতি। এবং এরকম বিভিন্ন স্পটে আমরা ঘুরতে যাব বিভিন্ন সময়, আহ ঈদুল আজহা, ঈদুল ফিতর যখন আমরা ছুটি পাই তখন আমরা আমাদের এলাকা বন্ধু বান্ধবের ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয় এটা দিয়া, এবং সবার সাথে একটা কম্বিনেশন বা একটা যোগসূত্র তৈরি হয়। সবার জন্য উপদেশ থাকবে। আসসালামু আলাইকুম।
হুম, খাওয়ার অনুমতি আসে নাই তো।
প্লেট আমি যেহেতু পাইছি এখন অনুমতি দিতে পারেন ভাই, এখন আর সমস্যা নাই। বাকিরা পায় পাক না পায় না পাক, আমি তো পাইছি।
সাইজটা একটু দেখান। ধন্যবাদ।
খাওয়া দাওয়া শেষ, অনেক রাত হয়েছে, এখন সবাই ঘুমের প্রস্তুতি নিতেছে। আর আমরা বেশ কয়েকজন বৈষম্যের শিকার হয়ে তাদের পাহারার দায়িত্বে পড়েছি।
সবাই ঘুমে থাকলেও আমাদের লাঠিয়াল বাহিনীর দায়িত্ব পালন করা লাগতেছে।
সবাই চুপচাপ ঘুমিয়ে পড়ার পরে আমরা একটা ভয়ে ছিলাম, যেহেতু পাশে একটা জঙ্গলের মতো আছে, সিংহ আসে কিনা। কিন্তু যেখানেই ভয় সেখানেই রাত হয়। হঠাৎ শুনে সিংহের আওয়াজ, কিন্তু আসলে সেটা কি ছিল শুনুন।
যাই হোক, সকাল হয়ে যাওয়ার পরে পরের দিনের সকল কার্যক্রমের প্রস্তুতি।
ভাই কি খাচ্ছেন?
আমি খিচুড়ি খাচ্ছি ভাই।
খাবারের মান কেমন হয়েছে ভাই?
বা তা যে কি মজা, বা বলবো কিভাবে।
ভাই রান্না করছে কে?
রান্না কি যেন করছে, কিন্তু রান্নার হাতটা খুব সুন্দর।
রান্নার হাত আসলেই সুন্দর।
মুখ কালা।
ভাই কি খাচ্ছেন?
খিচুড়ি হচ্ছে,
খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ। আমার খাবার সময় আপনার ডিস্টার্ব দিতে বলছে কি?
গোশত গোশত পাইছেন ভাই?
হ্যাঁ, বেমালা বেমালা পেয়েছি, সব রাইখে দিছি আমি।
আমার একটা দেন।
এ আমি রাখছি নি
ভাই কি খাচ্ছেন?
ভাই খিচুড়ি খাচ্ছি,
খাবারের মান কেমন হয়েছে?
অনেক সুন্দর, অসাধারণ, অমায়িক।
গোশ পেয়েছেন?
হ্যাঁ, তো খাওয়া শেষ আগেই।
সকালে খাওয়ার পরে আমরা আবার রওনা হলাম বিচের দিকে সবাই মিলে। চলুন এবার সেখানে কি ঘটে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং দেখা যাক কি হয় সেখানে।
আমরা আসছি কুয়াকাটায়, সমুদ্র সৈকতের ফসফস আওয়াজে মুখরিত কুয়াকাটা। এমন একটা সুন্দর মনোরম পরিবেশে আমাদের সাথে আছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া উপজেলা এবং পিরোজপুর জেলার এবং ইসলামী যুব আন্দোলনের অনেক ভাইরা আছেন। এমন একটা সুন্দর পরিবেশে বন্ধু বান্ধবদের প্রিয়জনদের পাশে পেয়ে আমি নিজেও আসলে খুব আনন্দিত, আর এই আনন্দটা প্রকাশ করতেছি আপনাদের সাথে। দেখতে থাকুন আমাদের কুয়াকাটা সফর এবং উপভোগ করুন আজকের ভিডিও।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিছু দেখার আমাদের তৌফিক দান করেছেন। আজকের আমাদের এই আমরা যে টিম এসেছি, এই টিমের ম্যানেজমেন্ট আমাদের কে এম সোহেল হোসেন সাহেব, উনি ওনার অনুভূতি এবং ওনার যে মূল্যায়নটা আমরা জানবো।
আমার কণ্ঠ ভাঙা, সাগরের কল্লোল, বাতাসের হিল্লোল, একদম মানে মন খোলা, মাইন্ড পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে আসার পরে। আলহামদুলিল্লাহ, এক কথা সব দিক থেকে ভালো লাগতেছে।
আপনার কেমন লাগতেছে এই কুয়াকাটা আসার পরে, আর কি কি দৃশ্য ভালো লাগতেছে বলুন?
জি আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে যে আগে থেকে এখন মনে করেন এই মেয়েগুলা মহিলাগুলো খুব কম, এইটাই অনেক অনেক আনন্দ লাগতেছে, কারণ আমাদের এই নজর হেফাজত করতে পারতেছি।
কম।
আর যেহেতু আল্লাহর সৃষ্টি অসুন্দর কিছু নেই, মনে করেন যে সাগর দেখতেছি, এই যে আপনার বালুর চরের মতো দেখতেছি, অস্থির লাগতেছে ভাই, এক কথা অস্থির।
এজন্য সব দিকে আমার চোখ ছিল, ওই জন্য হয়তো বা আমার চোখে।
আচ্ছা, তাহলে আমরা কি করলে আমরা এগুলো থেকে
তারপরে আমি বলতেছি মানে তারপরেও আমরা
তার কাছে শুকরিয়া আদায় করতেছি।
আসলে কুয়াকাটা মূলত মানুষের একটা আবেগের জায়গা। পরিস্থিতি আগের থেকে ভালো আছে। এখানে যে কার্যকলাপ হয়, বিশেষ করে বেহায়াপনা, আমরা এটা সরকার উপদেষ্টা যারা আছে তাদের কাছে বিশেষ অনুরোধ করব যে কুয়াকাটা এই যে আল্লাহ তাআলার সৃষ্টির সৌন্দর্য দেখার একমাত্র হকদার দাবিদার হচ্ছে যারা আল্লাহ তাআলার হুকুম নিয়ম মাফিক পালন করে তাদেরই হকদার। সেক্ষেত্রে এখানে এসে যারা কুকর্মের সাথে জড়িত হয়, খারাপ কাজকর্ম করে, আমরা বলবো তাদেরকে এখানে না আসার জন্য যেন বিশেষ একটা নিয়ম করা হয়। এটা আমাদের সরকার প্রধানের সাথে এটা দাবি থাকবে ইনশাল্লাহ।
দাবি?
এটা আমরা বিশেষ অনুরোধ করব ইনশাল্লাহ। আপনারাও কুয়াকাটা আসতে পারেন আল্লাহ তাআলার এই বিশাল সৌন্দর্য দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অনেকের কাছ থেকে অনুভূতি শুনলাম, এখন আমরা একটু সাগরের কাছ থেকে অনুভূতিটা নেব। সাগর, ও সাগর, তুমি এত শব্দ কেন দাও আমাদেরকে, আর আমাদের মনকে তুমি কেড়ে নাও। ও সাগর, ও সাগর, আমরা আছি মূলত আনন্দের মধ্যে, আর সাগরের এই শব্দটা আমাদের আনন্দকে বাড়িয়ে দেয় আরো বহুগুণে। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন আমাদের আনন্দের মুহূর্তগুলো।
সুন্দর প্রকৃতি।
আমার দর্শক আছে এখানে কিছু, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, যতটা ভাবছিলাম এখানে কক্সবাজার চাইতে খুব কম বা ছোট, এখানে আইসা দেখলাম যে না, আমি কক্সবাজারও গেছিলাম, আইসা দেখলাম না কুয়াকাটাই বড়। কুয়াকাটা কক্সবাজার চাইতে চেয়ে কোনো কিছু কম নেই, আরো অধিক আছে, বেশি আছে।
তাই কক্সবাজার চেয়ে আমাদের কুয়াকাটায় বেশি আছে?
জি আলহামদুলিল্লাহ, সেটাই দেখ না আমি গেছিলাম।
আমি তো যাইনি কক্সবাজার, তাও একটা জিনিস আমার অভিজ্ঞতা।
তো যাই হোক আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলতেছে বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। আমরা তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের যে এই হাডুডু খেলা এখানে কারা খেলতেছে এবং কেমন মজার মুহূর্তগুলো হচ্ছে। খুব আনন্দে ফুর্তিতে খুব উল্লাসে আছে, দেখেই বোঝা যাচ্ছে। এবং এই খেলাটা কিন্তু ও মা গো মা, দেলহানে খুয়াইয়া সংবাদ প্রচার দেখাই দিতাম, মানে একটু একটুর জন্য গেল হ্যাঁ।
ভালো আছি, ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলে? আপনাদের কুয়াকাটায় ঘুরতে আসছি, একেবারে বালু মাখা হইয়া আমারে মনে হয় ধরতে আসছে তারা। আমার এখন দৌড়ানো লাগবে, আমার এখন সংবাদ বাদ দিয়ে দৌড়ানো লাগবে। খুব সুন্দর মনোরম দৃশ্য, এমন দৃশ্য এমন দৃশ্য দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেই হয়, কিন্তু মাঝে মাঝে আবার নাউজুবিল্লাহও বলতে হয়।
খুব সুন্দর দৃশ্য এবং এই খেলার দৃশ্যটা থাকে বিনোদন দিয়ে থাকে এবং শরীর চর্চা, সবচেয়ে বড় কথা হলো শরীর চর্চার অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই হাডুডু খেলা। এবং দেখা যাচ্ছে তারা ফরজ তরক করে নাই, তারা কিন্তু হাঁটু ঢাকা এবং ফরজ তরক না করেই খেলাধুলা করতেছে। এই দৃশ্যটাও খুব ভালো লাগছে।
Take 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 take. আহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, সাগরের মধ্যে কি দেখে আসলেন?
কিছুই দেখি নাই ভাই, কিছুই নাই, বালি আর বালি, বালি আর বালি।
কিছু নাই মধ্যে, একটা মাছ, একটা মাছও ধরতে পারলেন না। দেশে ধরে ভাইয়া, ঘোড়ার মূল্য কত?
ঘোড়ার মূল্য নাকি ঘোড়া চড়বে নিয়ে কি কারণ হবে?
হ্যাঁ, ঘোড়ায় চললে টাকা লাগবে কত?
একদম তিনশো।
একদম তিনশো। কতটুকু সময় চড়া যাবে?
কোন পর্যন্ত যাইবেন?
মোর পর্যন্ত যাওয়া আবার আওয়া নাকি? যাওয়া আওয়া তিনশো।
আমাদের ভাইয়া
আসসালামু আলাইকুম। এই সেই কুয়াকাটার ঐতিহ্যবাহী রাখাইন মার্কেট, যে রাখাইন মার্কেটে নাকি কুয়াকাটা আসলে যদি রাখাইন মার্কেটে না আসে তার সফরটাই সহি হয় না, সেই রাখাইন মার্কেটে এখানেও আমরা একটু আসলাম।
শুদ্ধ হয় না, শুদ্ধ হয় না, শুদ্ধ হয় না।
এবং এখানে এখানে আরেকটু বিশেষত্ব ব্যাপার হচ্ছে এখানেও কিছু কিছু মানুষ দেখা গেছে, বিশেষ করে ওই যে রাখাইন, তারা ওয়াংচুং পংচুং পাং, এসব কথাবার্তা খুব ভালো লাগে আমার, কিন্তু তাদের সাথে এখন কথা বলার সুযোগ হচ্ছে না।
আমি তাদের সাথে একটু কথা বলতে চাইছিলাম। একজন কালামানিক, Kalamanik
Hello, how are you, what's your name, অংচুং পাংচুং পাং, অন্য মোডে আছে। এই আমাদের সেই ঐতিহ্যবাহী রাখাইন মার্কেট। যদি একটা আচার না কিনি তাহলে তো নাকি।
অনেক সুন্দর একটা বাদাম, ঠিক আছে ভাই, অনেক সুস্বাদু।
ভাই কি কিনতেছেন ভাই?
এই ভাই বিভিন্ন আচার আছে এখানে।
ভাই এই যে বিবাহিত মানুষের জিনিস কিনতে।
কেন ওগুলোকে অবিবাহিতরা খেতে পারে না?
না না,
জি অবশ্যই আমি খাবো।
সবকিছু খেয়ে অবিবাহিত খাইতে, এটা কোনো
তাহলে
এটা নেবো না?
পার্থক্য নাই, খাবার বলতে কোনো কিছু পার্থক্য নাই।
যাই হোক, অবশেষে মার্কেট শেষ করে আমরা বাড়ি ফেরার জন্য সবাই প্রস্তুতি নিতেছি এবং এই হচ্ছে সেই সিংহ। তো দর্শক, এই আমার ব্যাকগ্রাউন্ডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে কুকুর হাড্ডি খাচ্ছে, ওই জায়গাটায় মূলত আমাদের এই আবাসস্থলটা ছিল। এখন আমাদের একটু দেখান গাড়িটা, আমাদের গাড়িটা রেডি হয়েছে, গাড়িতে আমাদের সব মালামাল উঠানো হয়ে গেছে। এখন সবাই অলরেডি প্রস্তুতি নিয়েছে, এখন সবাই আমরা বাড়ির দিকে রওনা হব। বিদায় হবে আজকের আমাদের কুয়াকাটার সফর, সাথে আছেন আপনারা। আমাদের বাস গাড়ি স্টার্ট দিয়েছে, এখন আমরা গাড়িতে উঠবো এবং আমরা কুয়াকাটা থেকে মঠবাড়িয়ার দিকে রওনা হবো ইনশাআল্লাহ।
ছিলাম ভাই।
আমাদের এই কুয়াকাটার সফর কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আমাদের দুই দিনের সফর কুয়াকাটা, এখনই আমরা চলে যাব। আমার কাছে দোয়া চাই যাতে আমরা সহি সালামতে যেতে পারি। এবার আয়োজনটা ছিল চমৎকার, অল্প খরচের ভিতর আমাদের আয়োজনটা, আমাদের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা অবশ্যই আশা করি সবাই উপভোগ করছে এবং তারা আবার এভাবে আসতে চাইবে ইনশাআল্লাহ।
আর এই যে খাবারের আয়োজন হচ্ছে রান্নার হাত, রান্নার হাতটা একটু দেখাও। রান্নার হাত যিনি আমাদের এই খাবারের আয়োজনগুলো করছেন, তার খাবার, তার রান্না সবাই প্রশংসা করেছে।
টিমের দায়িত্বে আমি ছিলাম, জানি না কতটুকু মেহমানদারি করতে পারছি, কতটুকু ভালোভাবে ভেরিয়েশন দিতে পারছি জানি না, তারপরে চেষ্টা করছি সর্বোচ্চটা দেওয়ার।
মানে এই ভাই হচ্ছে আমাদের এই টোটাল মেম্বারদের আমিরের দায়িত্ব পালন করেছেন। পাচ্ছেন তার কাজ করতে করতে কথা বলতে বলতে গলা ভেঙে গেছে, এখন তিনি কথা বলতে পারতেছেন না, কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে। তো এখন আর সময় নেব না, এখন আমরা সবাই গাড়ির দিকে রওনা হব। গাড়িতে উঠছি এবং আমরা কুয়াকাটা থেকে মঠবাড়িয়ার দিকে রওনা হবো ইনশাল্লাহ। সবাই প্রস্তুতি নিচ্ছে।
স্টপ করেন।
আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম টিমে যারা আছে, আব্দুল কাইয়ুম, নাইম, আইমান, ফয়সাল, ইমরান, ইসমাইল, আলামিন, কাউসার।
আল্লাহুম্মা কুন সাহিবান ফি সাফারিনা ওয়া খলিফাতান ফি আহলিনা। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর ইচ্ছায়।
ঈদ আলহামদুলিল্লাহ। ঈদের পরের দিন, পরের দিন এবং তার পরের দিন, এই দুই দিন আমাদের সাথে সফরে ছিলেন, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো আমার।
ঘোরাফেরা করতে পারছেন?
হ্যাঁ অবশ্যই ঘোরাফেরা করতে পারছি আল্লাহর ইচ্ছে।
আমাদের সাথে থেকে আপনার আপনাদের কি কোনো কষ্ট লাগছে না ভালো লাগছে?
না ভালোই লাগছে, কোনো কষ্ট তো লাগেই নেই
ঠিক আছে, শুক্রিয়া ভাই, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে আবার দেখা হবে
আবার দেখা হবে
ইনশাআল্লাহ, দেখা হবে। তাহলে সবাই কাছে বিদায় চাই।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখন অনেকে এখান থেকে বিদায় নিতেছেন এবং বাকিরা হয়তো আরেকটু সামনে গিয়ে অনেকে বিদায় নেবেন।
রাত এগারোটা বাজে ভাই, আমরা ফেরলাম। এখন বাড়ি আসাটাও একটা কষ্টকর হয়ে গেছে। এখন ঘুমাইতে পারলে আমরা অনেক ভালো উপকৃত হইতাম, কারণ আমরা দুই তিন দিন ধরে অনেক জার্নিতে আমাদের অনেক মানে এখন শরীরটা অনেক মেজো মেজো করতেছে। ভ্রমণটা আমাদের এবছর অনেক সুন্দরভাবে হয়েছে, আমরা সকলেই আনন্দিত। ঠিক।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা হয়তো প্রথম থেকে এখন পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন। আমাদের কুয়াকাটা থেকে এখানে আসতে রাত হয়ে গেছে, এজন্য আমরা বাহিরে কথা বলার সুযোগ পাচ্ছিলাম না, তাই এখন ভাইরা এখানে নামতেছে, বাসের মধ্যে থেকে ফিনিশিং দিতেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত। এবং আমরা আলহামদুলিল্লাহ নিরাপদে কুয়াকাটা থেকে মঠবাড়িয়া পর্যন্ত পৌঁছেছি আপনাদের দোয়ায়। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন।